নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন আমি দাঁড়িয়ে আছি সোদপুর বাস স্টপেজ। এখান থেকে আমি যাব শ্রীনিকেতন। শ্রীনিকেতনের কিছু জমজমাট কালেকশান আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আমি ব্যারাকপুর কোর্ট থেকে সেভেন্টি এইট বাসে করে সোদপুর গেছি, কারণ আমাদের বাসে যাওয়াটাই সুবিধা। সোদপুর বাস স্টপেজ থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ শ্রীনিকেতন। তো আমি এখন হাঁটতে শুরু করেছি। বন্ধুরা, সোদপুর মার্কেট কিন্তু খুব জমজমাট। দেখো রাস্তার দুপাশে কত বড় বড় দোকান আছে। সামনেই রয়েছে টাটেলের বড় শোরুম, তার পাশেই আছে ইন্ডিয়ান সিল্ক, এখানেও প্রচুর শাড়ির কালেকশান আছে। বন্ধুরা, তোমরা যারা ট্রেনে করে আসবে তারা সোদপুর স্টেশনে নেমে অল্প একটু হাঁটলেই শ্রীনিকেতন পৌঁছে যাবে। তো দেখো রাস্তার দুপাশে কত বড় বড় দোকান আছে। পথে যেতে যেতে পড়বে সোদপুরের নাম করা অন্যতম আর একটা দোকান আদি রেডিমেড সেন্টার এবং রেডিমেড সেন্টার। আমি এখান থেকেও বেশ কয়েকবার শপিং করেছিলাম। এখানকার কালেকশানও বেশ নজর কাড়ে, এখানেও দারুণ কালেকশান আছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এবার আমি চলে এসেছি শ্রীনিকেতনের একদম সামনে। তো তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি। এইবার আমি ভেতরে প্রবেশ করছি, আর এখানকার যে প্রচুর প্রচুর কালেকশান আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ দেখতে থাকো। তোমরা দেখো এপাশে কত শাড়ি রয়েছে, তবে এগুলো বেশিরভাগই কটন শাড়ি। শাড়িগুলো কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। আর এপাশে আছে কিছু আর্টিফিশিয়াল জুয়েলারি, দেখো দারুণ দারুণ কালেকশান। বন্ধুরা, এইবার যে কালেকশানগুলো দেখব আমার তো মনে হয় প্রত্যেক নারীরই সেখানে চোখ আটকে যাবে। তো এখানে শাড়ির কালেকশানগুলো দেখো, জাস্ট ওয়াও।
বিয়ের মরশুম, তাই বিয়ের বেনারসি থেকে শুরু করে লেহেঙ্গা সমস্ত কিছু প্রচুর কালেকশান আছে। তারপর শীতকাল শাল, সোয়েটার সমস্ত কিছু আছে। তোমরা এখানে সব রেঞ্জেরই পেয়ে যাবে, তোমরা যেমন রেঞ্জ চাইবে সেরকমই এখানে পেয়ে যাবে। তো প্লিজ দেখতে থাকো। এইগুলো ঘিচা সিল্ক শাড়ি, সব শাড়িরই রেঞ্জ দেওয়া আছে। দেখো প্রচুর প্রচুর শাড়ি রয়েছে এখানে। এখানে দেখো চুড়িদারের পিস, স্কার্ট, কুর্তি সব আছে। আর প্রত্যেকটা জিনিসেরই কিন্তু রেঞ্জ দেওয়া আছে। তোমরা দেখো এপাশে রয়েছে শীতের প্রচুর কালেকশান। এখানে cardigan, hoodie, jacket, woollen kurti, woollen blouse সমস্ত কিছুই পেয়ে যাবে।
বন্ধুরা, এই ব্ল্যাক কালারের হাইনেক সোয়েটারটা আমি আমার জন্য নিয়েছি আর আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি এরকম একটা উলেন ব্লাউজ। এদিকেও রয়েছে কত টপ, কুর্তি, রেডিমেড চুড়িদার। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে খুব সুন্দর সুন্দর প্রিন্টের নাইটি, হাউস কোট, শীতের পরার কটসুল নাইটি, সমস্ত কিছুই আছে। এখানে জেন্টসের প্রচুর প্রচুর কালেকশন তোমরা পাবে। এখানে নানা রকম ব্র্যান্ডের pant, shirt, T shirt, Bermuda, sweater সমস্ত কিছুই পেয়ে যাবে। তোমরা দেখো কি সুন্দর সুন্দর কালারের ব্লেজার রয়েছে এখানে।
এই দেখো নানা রঙের পাঞ্জাবি পেয়ে যাবে তোমরা এখানে। বন্ধুরা, এখানে দেখো শাড়িগুলো কি দারুণ লাগছে। তোমরা এখানে বেনারসি, লেহেঙ্গা সমস্ত কিছুই পেয়ে যাবে। আর এখানে শালগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
এখানে নানা রকম ট্র্যাডিশনাল শাড়ি, ফ্যান্সি শাড়ি সমস্ত কিছুই পেয়ে যাবে। তোমাদের যাদের সামনেই বিয়ের ডেট আছে, যারা বিয়ে করতে চলেছ, তারা শ্রীনিকেতনে এসে শপিং করতেই পারো। এখানে কনের বেনারসি, বরের পাঞ্জাবি থেকে শুরু করে সমস্ত কিছু একই জায়গা থেকে তোমরা পেয়ে যাবে। আর এখানকার কালেকশান তো তোমরা দেখলেই, প্রচুর কালেকশান আছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, শ্রীনিকেতনের সব কালেকশান দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি আর দেখাচ্ছি না, আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা আমার এখনও বন্ধু হওনি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।
তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো দিন। টাটা।